আশেপাশে এগুলো কেনা বেচা হবে আর কি। আর ভাইদের এখানে যে আরো আছে দেখেন, এগুলো মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে, লাল টকটক একেবারে। কানটা দেখেন, এটা ব্রাহ্মার মতো অনেকটা কান আছে। তবে এটা দাম চাচ্ছেন কত? অনেক ব্যবসায়ী আছে ওই জায়গায়, ওই জায়গায় অবশ্য গেছেও আমি, অবশ্য দর্শক ভিডিও করতেও গেছি। তো আপনার ওখানে গেলে সারা বছর অভাব নেই, মোটামুটি হয়তো 40,000 থেকে শুরু করে 1 লক্ষ পর্যন্ত সারা বছর পাবেন নাকি?
যোগাযোগ করলেই পাবে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন Musfiq vlogs এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে খামারের উপযোগী শাহীওয়াল সার বছর সময় দেখাবো। এগুলো মোটামুটি একটু বেশি মূল্যের আর কি। দর্শক, মোটামুটি তো 70 থেকে শুরু করে 1 লক্ষ টাকা মূল্যে সার বছর সময় দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। বেশ, দেখেন আমরা স্ক্রিনের সামনে একটি সাদা হাসা, কিংবা এটাকে সাদা শাহীওয়াল বলা হয়, মেনলি হাসা বলে সবাই চেনে। দেখেন এখানে আরো বেশ কিছু সার আছে, এগুলো আমরা দাম জানাবো। মোটামুটি দর্শক এগুলো 7-8 মাস করে বয়স হবে। মোটামুটি দেখেন বেশ ভালোই মনে হচ্ছে, আর বেশ লম্বা চড়া আছে। কানটা দেখেন, এটা ব্রাহ্মার মতো অনেকটা কান আছে। তবে এটা দাম চাচ্ছেন কত?
82,000 টাকা।
82,000 না? কেমন বলতেছে ভাই?
70-72 বলে।
তো দর্শক দেখেন বলছেন 82,000 চাওয়া দাম, মোটামুটি 70 থেকে 72,000 বলে। তো ভাই কত বলে দিচ্ছেন শেষ পর্যন্ত, কিরকম হলে বেচা কেনা হবে?
ভাই 75-76 হলে বিক্রি হবে।
75। তো দর্শক দেখেন মোটামুটি বলছে যে মানে 70 উপর আর কি, 75 হলে কিনা বেচা হবে। আর দর্শক দেখেন এগুলো রুচি বেশ ভালো, বেশ ভালো মানে সার বাছুর। দর্শক ভাইয়ের কাছে অবশ্য আর একটা আছে, এটা শাহীওয়াল, এটাও বেশ ভালোই মনে হচ্ছে। দেখেন এটা লাল বর্ণের। তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটা 78 চাচ্ছে।
78,000 না? কেমন বলতেছে ভাই?
এটা দাম করেছে 68।
70 ভেঙে বলে। তো দর্শক দেখেন বলছেন যে মোটামুটি এটা 68,000 দাম বলতেছে আর কি, 70 ভেঙে। তো ভাই এটা কি 70 ভেঙে বেচা কেনা হবে? আচ্ছা, তো দর্শক দেখেন বলছেন যে মোটামুটি এগুলো 70 ভেঙে বেচা কেনা হবে এবং এই হাটে প্রচুর পরিমাণে সারের আমদানি হয়। তো দর্শক দেখে আমরা আরো বেশ কিছু সারের দাম জানাবো। আর দর্শক দেখেন এখানে আরো বেশ কিছু সার বছর দেখতে পাচ্ছি। আর আমরা এসেছি পাঁচবিবি হাটে, জয়পুরহাট জেলার। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। দর্শক দেখেন এই হাটে মানে হাজার হাজার সার বছর আমদানি হয়ে থাকে। দেখেন আমরা বেশ কিছু শাহীওয়াল সার বছর দাম জানাবো। দর্শক দেখেন যে এখানে যে এগুলাকে মানে একটা গির বলা হয়, নেপালি গির বলা হয়। দেখেন গিরের কিছুটা ক্রস আছে। আর দর্শক আমি বলি হাটে ম্যাক্সিমাম সবগুলো ক্রস আর কি, কাছাকাছি থেকে এগুলো দাম জানাবো। তো চাচা কয়টা সার নিয়ে এসছেন?
নিয়ে আসছিলাম 10টা,
10টা না? বেচা কেনা কি চলতেছে?
বেচা কিনা 6টা পেয়েছি আর 4টা,
মাশাল্লাহ, তা তো ভালো, 6টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আর 4টা আছে।
তো দর্শকদের বলছে যে 6টাই বিক্রি হয়েছে, মাত্র 4টা আছে। তবে দেখেন দর্শক এগুলো মোটামুটি বেশ ভালো মনে হচ্ছে। হ্যাঁ, তো দর্শক দেখেন এগুলো মোটামুটি কি 8-9 মাস করে বয়স হবে নাকি? তো দর্শক দিন বলছে 8 মাস করে বয়স হবে। তো এটার দাম কত চাইতেছেন?
95 না? তো কেমন বলতেছে? 80-82 হলে দেবেন। তো দর্শক দেখেন বলছেন যে এগুলো 95 চাওয়া দাম, মোটামুটি 80-র আশেপাশে এগুলো কিনা বেচা হবে আর কি। যাই হোক, কি 80 ভাঙা যাবে? তো দর্শক বলছেন যে 80 ভাঙা যাবে না, তবে মোটামুটি বেশ ভালো মানে মনে হচ্ছে। দেখেন আপনাদের একটু নাভিটা দেখাই, যে নাভি গলার কম্বল দেখা যাচ্ছে মোটামুটি বেশ ভালো। আর এটা কত হলে কিনা বেচা হবে? সেম। তো বেচেনে বলছেন যে মোটামুটি এগুলো সেম আর কি। যাই হোক 80-র আশেপাশে এগুলো কেনা বেচা হবে আর কি। আর ভাইদের এখানে যে আরো আছে দেখেন, এগুলো মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে, লাল টকটক একেবারে, সব শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। তবে এগুলো কি দাম সেম? তো দর্শক উনি বলতেছেন মোটামুটি এগুলো 80-র আশেপাশে বেচা কেনা হবে। যাই হোক 2-1 হাজার এদিক ওদিক হবে। মোটামুটি এগুলো বেশ ভালো মনে হচ্ছে। বলছেন মোটামুটি ভাই এগুলো 8 মাসের মতো বয়স, হয়তো 2-1 মাস কম বেশি হইতে পারে। দর্শক এরা যেহেতু ব্যবসায়ী। আর দর্শক আমরা জাস্ট ধারণা দিতেছি আপনাদেরকে। আর এগুলো মোটামুটি 80-র আশেপাশে পাওয়া যাবে আর কি। দর্শক ওনারা যেহেতু চাইতেছে কিংবা বলতেছে, হয়তো আমার মনে হয় 70, 72, 75-এর মধ্যে এগুলো সার পাওয়া যাবে। 2-1 হাজার কম বেশি হইতে পারে এবং হাট ভেদে কিছুটা ডিফারেন্স হয় আর কি। তো দর্শক এগুলো মোটামুটি বেশ বড় সাইজের আর কি। আপনারা যদি ছোটো নিতে চান 50, 52, এমনকি 60 হাজারও পাওয়া যায়, 50-এর আশেপাশে পাওয়া যায়। সেগুলো ছোটো সাইজ আর কি, হয়তো 4-5 মাসে এগুলো পাবেন। এগুলো মোটামুটি বেশ বড়। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আমরা মোটামুটি বেশ ভালো সাইজের একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। এটা অবশ্যই একটু আগে ঘোরাঘুরি করাইলো, দেখি এই যে দেখেন মোটামুটি বেশ ভালো, ডাবল নাভির বলা হয়, গলার কম্বলটা দেখেন এই যে মনে হয় মানে ক্রেতারা আসছে, কথাবার্তা চলছে। যাই হোক আপনাদেরকে আমি এগুলোর দাম জানার চেষ্টা করবো। এটা কালারফুল আর কি, বেশ সুন্দর কালার। দেখেন অনেকে ডাবল নাভি বলে থাকে, বেশ বড় সড়ো, মোটামুটি হয়তো এটা 9-10 মাস বয়স হইতে পারে, অনেকটা কান গিরের মতো আছে। এখানে যে দরদাম চলতেছে আপনাদেরকে জানাবো আমরা।
হ্যাঁ, ছাড় দিয়ে ধরি ধরি তাড়াতাড়ি করতে যা।
তো দর্শক দেখেন এই যে আমাদের ক্রেতা ভাই আসছে, বলছে যে 80-র উপরে বলতেছে আর কি, এরপরেও নাকি দিচ্ছে না। দেখেন দরদাম চলতেছে, দেখেন এরপর আপনাদের জানাবো আমরা কিরকম দামে বেচা কেনা হচ্ছে।
এটা আসিস না তুই গরু পছন্দ হলে টাকা ছাড় মুহটা চিন্তা কর, তুই তো এটা আসিস ঘরে যখন বেচবো না
উনি বলতে চাই কি এটা 80,000 মানে সামথিং বলতেছে আর কি, এরপরেও দিচ্ছে না।
দাম চাইতে করে
তো দর্শক মোটামুটি এগুলো বেশ বড় সাইজ আর কি, হয়তো মোটামুটি 10 মাসের মতো বয়স হবে। কালারটা সুন্দর, দেখেন এই যে দরদাম চলতেছে।
ভয় করিতে দা তুই সরকারের ঠান্ডা গিলে ভয় করিতে।
এই তো বলে ভাই ওরা
90।
90,000 মানে 85 পর্যন্ত বলে আবার কি বলে গেল।
হ্যাঁ,
তো দর্শক দেখেন, তো আপনি কত চাইলেন শেষ পর্যন্ত?
আমি লাস্টে 96।
96। তো দর্শক দেখেন আমি শুনলাম যে ওনারা মোটামুটি 85 পর্যন্ত দাম বলছে অলরেডি, তারপরে বললো আরও নাকি বলছে, আর ভাই বলছে যে মোটামুটি 90-এর উপরে আর কি কিনা বেচা হবে। বলছেন যে 96 চাইছে, যাই হোক আচ্ছা আচ্ছা, তো উনি বলছেন যে যাই হোক পার্সেন্টেজ মোটামুটি বেশ ভালো, আপনাদেরকে সামনে থেকে একটু দেখাই।
অরিজিনাল গির বাচ্চা এটা।
তবে উনি বলছেন যে 90-এর উপরে বেচা কেনা হবে, জানি না। তা যাই হোক মোটামুটি এগুলো বেশ বড় সাইজের ষাঁড় বাছুর। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। কই থেকে আসছেন ভাই?
হ্যাঁ, ও আচ্ছা, তো কি শাহীওয়াল ষাঁড় বাছুর কিনবেন? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন এখানে আর অনেক ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, মোটামুটি বেশ বড় বড় সাইজের আমাদের বাইরে আছে। তো ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো বেশ দেখেন ভাইদের কাছে মোটামুটি বড় বড় সাইজের ষাঁড় বাছুর আছে আর কি, বেশ বড়। তো ভাই এটা বয়স কয় মাস হবে? 8 মাস। বেশ মোটা সোটা নাকি, বড় সড়ো আর কি। তো দর্শক এগুলো শাহীওয়াল ষাঁড় বাছুর, একটু নাভি দেখায় আপনাদের, নাভি কম্বল টম্বল দেখায়, তো একেবারে যন্ত্রপাতি বের করে ফেলছে। তো বেশ দেখেন এই যে কম্বলটা দেখেন গলার, দুইজন মিলে ধরে আছে ভাই, বুঝতেই পারতেছেন। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
95 ভাই,
95। তো কিরকম বলে?
90 নিচে।
হবে না। তো বেশ দেখেন বলছেন চাওয়া দাম 95,000, তবে 90-এর নিচে এটা বেচা কেনা হবে না। মোটামুটি বেশ বড় সাইজের শাহীওয়াল ষাঁড় বাছুর, বলতেছে 8-9 মাস বয়স হবে, মানে বেশ বড় সড়ো। দেখে আমরা আরো বেশ কিছু ষাঁড় বাছুর দাম জানাবো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন, এখানেও মোটামুটি বেশ বড় সাইজের একটি শাহীওয়াল ষাঁড় দেখতে পাচ্ছি, এটা বড় আর কি। দেখেন দর্শক মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। তবে এটা কত দাম চাইতেছেন?
এটা 1,10,000 ভাই,
1,10,000 না? কেমন বলে?
লাখ ভাঙ্গে
লাখ ভেঙে বলে। তো ভাই এটা কি লাখ ভেঙে বেচে কেনা হবে?
না ভাই, লাখের উপর।
হবে না। তো মোটামুটি কি সামনে কোরবানিতে হবে নাকি 2025 কোরবানির উপযোগী হবে আর কি।
হ্যাঁ ভাই,
তো দর্শক দেখেন একটু উঁচু করা যায় না ভাই গলা, তো বেশ বড়, ও ভয় পায় না।
বাচ্চাটা ভয় করে ভাই।
তো দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সাইজের ষাঁড় বাছুর, বলতেন যে মোটামুটি এটা লাখ ভাঙা যাবে না, এগুলো অবশ্য বেশ বড় সড়ো। তো ভাই আজকে কয়টা ষাঁড় বাছুর নিয়ে এসছেন?
আজকে গরু আনছিলাম 5টা ভাই, 3টা বিক্রি করছে আর 2টা আছে।
5টা না? মাশাল্লাহ, বিক্রি তিনটা হয়েছে। তো বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু খারাপই ভাই, মানুষ একটু বড় গরু ব্যস্ত তো।
একটু খারাপ। আচ্ছা আচ্ছা। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত ষাঁড় বাছুর সংগ্রহ করতে চাবে, যদি দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01759992317।
ভাই আপনার নাম?
মোহাম্মদ সুজন,
সুজন ভাই না? আপনার খামারটা কোথায়?
আমার বাড়ি বগুড়াতে ভাই।
তো বেশ দেখেন ভাইয়ের বাড়ি হচ্ছে বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা, সে বুড়িগঞ্জ চাকলা নাকি আপনি কি জানো চাকলা না বুড়িগঞ্জ, ওটা হচ্ছে ইয়ে কি বলে আপনার গ্রামের নাম? বালুকচড়া।
বালুকচরা।
হ্যাঁ, চাকলা হচ্ছে গাবতলিতে। যাই হোক, তো বালুকচড়া দর্শক দেখেন ওখানে অবশ্যই বলতে পারে না মানে ষাঁড় বাছুরের মানে শোরুম আছে আর কি, অনেক ব্যবসায়ী আছে ওই জায়গায়।
গরু মিলাতে পারবেন। হ্যাঁ ভাই, অনেক
ওই জায়গায় অবশ্যই গেছেও আমি, অবশ্য দর্শক ভিডিও করতেও গেছি। তো আপনার ওখানে গেলে ষাঁড় বাছুরের অভাব নেই, মোটামুটি হয়তো 40,000 থেকে শুরু করে 1 লক্ষ পর্যন্ত ষাঁড় বাছুর পাবে নাকি?
যোগাযোগ করলেই পাবে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।